কথা হয় যারা দেশের বাইরে, ওরা বের হওয়ার সময় চিন্তা করে যে পার্কিং স্পেস ফাঁকা পাবো কিনা, তা না হলে এই পরিমাণ ফাইন গুনতে হবে যে এরকম আট দশটা পার্কিং মানে পার্কিং ফাইন দিলে একটা গাড়ি কেনা যাবে। এর চেয়ে ভালো তারা মানে রাস্তা বের হওয়ার আগে চিন্তা করে না পার্কিং স্পেসটা ফাঁকা আছে কিনা। উল্টো আমরা করছি কি জানেন, আপনি যে কোনো শপিং মল, আমি নাম বলবো না, বড় বড় শপিং মলে দেখবেন পার্কিং স্পেসটা কিন্তু সবাই জানে নিয়ে দখল করে আছে, বা দখল না, এটা তারা নিজেরাই করেছে। মোবাইল মার্কেট বা বড় বড় শপিং মলের পার্কিং স্পেসটা কিন্তু আর পার্কিং এর জায়গায় নাই, ওটা এখন আপনি কেনাকাটা করতে পারেন। তাহলে তাদের ব্যবহারকারীরা পার্ক করছে কোথায়? সরকারি রাস্তায়, যেটা কিনা সিটি কর্পোরেশন করে দিয়েছে আমাদের সবার জন্য, সেইখানে কিন্তু তারা একটা লেন করে পার্কিং করছে। আচ্ছা, এইটা কি চাইলে কালকেই অ্যাড্রেস করা যায় না? কালকে আমি কালকে কোনো কিছু বলছি না, ধরেন তিন মাসের ভিতরে কি এইটা অ্যাড্রেস করা যায় না যে আসলে সমস্ত পার্কিং স্পেসগুলোকে কিন্তু একটু ফ্রি করতে হবে শপিং মলগুলোতে, হসপিটালগুলোতে, ইভেন হচ্ছে যে যেখানে পেট্রোল পাম্প রয়েছে তারা একটা বড় কিউ তৈরি করে, সরি কিউ তৈরি করে, এইটা কিন্তু চাইলে করা যায়। সো তিনটা পয়েন্ট কিন্তু আমি বলছি, যেটা কিনা একটা হচ্ছে ফার্স্ট আমার পথচারীদেরকে তাদের জায়গাটা ফেরত দেওয়া, এটা পথচারী তৈরি করে, কারণ এই যে টিটিসি রয়েছে, সিটি কর্পোরেশন যারা রয়েছে, তারা পথচারী ডিজাইন করে কিন্তু হকারের জন্য না। হ্যাঁ, যদি হকার রেখেও করা যায় কোনো সমস্যা নেই, তাহলে সেক্ষেত্রে ডিজাইনটা সেভাবেই করেন যদি আমার নির্দিষ্ট সময় ভিত্তিক একটা লোকেশন ভিত্তিক হতে পারে, বাট এইভাবে সম্ভব না। এক। দুই হচ্ছে আমার হচ্ছে ইন্টারসেকশনটাকে অন্তত, আমি বলছি না আপনি ইন্টারসেকশন সব বন্ধ করে দেন, ইন্টারসেকশন থেকে অন্তত এদেরকে সরান, এনক্রোচমেন্টটা সরান। থার্ড হচ্ছে যে পার্কিংটাকে আপনি একটু একটা একটা পলিসি কথা, যত্রতত্র পার্কিং এটা আসলে ছোট গাড়িকে উদ্বুদ্ধ করে, এদের জন্য আসলে আপনার কেউ আমাদের এনক্রোচমেন্ট হয়ে যায়। রাস্তা আমি তিন লেনের রাস্তা আমার দেড় লেন চলে যাচ্ছে, আমি দেড় লেন দিয়ে তো যানজট হবেই, এগুলো যদি এখন না পারি আর কোনোদিন পারবো না, কারণ এর গত সময় হয় নাই, এখনই সুযোগ, না হলে হবে না। এবার একটু ভেহিকেলের কথা বলি, যদি আমার সময় কম থাকে আমাকে একটু নক করবেন। ভেহিকেল একটু বিআরটিএ যদি আজকে স্ট্যাটিস্টিক্স দেখেন, বিআরটিএ তে যত গাড়ি আছে, যদি ঢাকা শহরের কথা বলি, যত গাড়ি রয়েছে তার মধ্যে সেভেন্টি পার্সেন্ট হচ্ছে ছোট গাড়ি, ছোট গাড়ি সেভেন্টি পার্সেন্ট ছোট গাড়ি। বিপরীতে আমার হচ্ছে যে গণপরিবহন কমে যাচ্ছে, মাত্র তিন হাজার গাড়ি মনে হয় এনলিস্টেড আছে, তাও অতগুলো চলে না। আচ্ছা, একটা প্রশ্ন যদি আমার মনে প্রায় আসে, যেই মালিকরা তাদের ঢাকা থেকে চট্টগ্রাম, ঢাকা থেকে সিলেট এত লাক্সারিয়াস বাস নিয়ে আসছে, তারা কেন আমার ঢাকা শহরে একটা ভালো বাস দিতে দিচ্ছে না? তাদেরকে আমি কেন তারা এখানে আসছে না? তারা তো তাদের টাকা আছে, কিন্তু তারা কিন্তু ঢাকা শহরে আপনার গণপরিবহন চালাচ্ছে না। কেন? কারণ আমরা তাদেরকে ওই ওই সিকিউরিটি দিতে পারছি যে উনি ইনভেস্ট করে এখানে প্রফিট করতে পারবেন। ফলে হয় কি, যে আছে সেও কোনোভাবে চলে যেতে চাচ্ছে, মেইনটেন্যান্সটা ঠিকভাবে, মানে আপনার গণপরিবহনের প্রতি আমাদের নজর নেই, আমাদের নজরটাই হচ্ছে ছোট গাড়ি কেন্দ্রিক। আমি যত প্রকল্প করছি ছোট গাড়ি কেন্দ্রিক, বাট আমার যারা গণপরিবহন চালাচ্ছে সেখানে তাদেরকে আমার কোনো, তাদের জন্য আমার কোনো স্পেসিফিক কোনো গাইডলাইন নাই। কিছু কিছু যেমন নগর পরিবহনের কথা টিটিসি বলছে, ডিটিসি তারা করছে, নগর পরিবহন, প্রথমে আমার যেটা দুটো পয়েন্ট নগর পরিবহন নিয়ে, এক, আমরা অনেক কাজই শুরু থেকেই শুরু করি, কিন্তু এর আগেরটা কেন ব্যর্থ হলো এটার কোনো আসলে কোনো ইয়ে নাই, আসলে কাইন্ড অফ জবাবদিহিতা নাই। ফর ইনস্ট্যান্স, একটা কিন্তু গণপরিবহন নগর কি বল বাস রেশনালাইজেশন ফ্রাঞ্চাইজি কিন্তু শুরু করা হয়েছিল পরীক্ষামূলকভাবে, ওটা কেন ব্যর্থ হইল এটা কিন্তু আমরা আমি জানি না, এটা আমার ব্যর্থতা যে আমি জানি না যে এটা কেন ব্যর্থ হলো, সেটা কোনো আসলে রিপোর্ট আছে কিনা যে এই দশটা কারণে ব্যর্থ হয়েছে, এই দশটা কারণে আমরা পরবর্তীতে এবার আমরা ছয়টাকে সমাধান করতে পেরেছি, চারটাকে সমাধান করে আমরা পরেরটা শুরু করব। বাট আমরা নতুন করে একটা শুরু করছি অ্যাজ if যেন এটা আজকেই আমরা প্রথম আর কি মানে আমরা হাতে পেলাম। আমরা এর আগে অনেক প্রকল্প করেছি, ট্রাফিক সিগন্যালাইজেশন, আপনার হয়তো মনে আছে একবার পুরো ঢাকা শহরটা সিগন্যালাইজ সিস্টেমে চালানোর জন্য কিন্তু যাত্রা শুরু করে প্রথম দিনই কলাপস, পুরো আমি জানি না কারো মনে আছে কিনা, এটা প্রথম দিনই কলাপস, আমরা পরে ফেরত চলে আসলাম ওখান থেকে। কেন ব্যর্থ হলো জানি না আমি এখন। চারটা পুশ বাটন করা হয়েছিল পেডিস্ট্রিয়ানদের জন্য চারটা লোকেশনে, মনে আছে কিনা, পথচারীদের জন্য পুশ বাটন চারটা উত্তর সিটি কর্পোরেশন তারা করেছিল, কেউ কারো মনে থাকে, ব্যর্থ হলো। সেটার পরে প্ল্যান ছিল তাদের আরো কিছু করবে, বাট ওটা কেন ব্যর্থ হলো এটা আমরা কেউ এখনো আসলে মানে কেন আমাদের সমস্যাটা বারবার আমরা প্রথম থেকে পড়া শুরু করছি, আগে এতদিন পড়ে কেন ফেল করলাম, এই ফেলের কারণটা আসলে কেউ জানতে না চাওয়ার কারণে হয় কি প্রতিবারই আমরা নতুন করে শুরু করবো। আপনারা দেখেন হয়তো আবার হয়তো নতুন করে আরো প্রতিনিয়তই আমরা নতুন করে স্টার্ট করবো, কোনোদিনও আসলে মানে আমাদের, আমি চাই বাস রেশনালাইজেশন এত ভালো একটা ঔষধ পুরো পৃথিবীতে কাজ করছে, আফ্রিকার মতো দেশ আমাদের যেটা খারাপ ছিল তারা কিন্তু এটাকে অ্যাপ্লাই করে ভালো কাজ করছে, পাকিস্তান ভালো করে ফেলেছে, আমরা কেন পারছি না? এই ওষুধ আমার শরীরে কেন কাজ করছে না? সমস্যা তাহলে ওষুধে না, সমস্যা তাহলে আমার শরীরে, আমি হয়তো ঠিকভাবে ওষুধ ঠিকমতো খাচ্ছি না অথবা আমি কোনো অনিয়ম করছি। এইটাকে আমি স্পেসিফিক করা দরকার যদি আমরা রিয়েলি রিফর্ম করতে চাই যোগাযোগ বা যানজটের ক্ষেত্রে।